এনআইটি কলেজের ট্রিপল আইটি পড়ুয়া ছাত্রের রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তপ্ত। কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ এনে সুষ্ঠু তদন্তের দাবিতে এনএসইউআই এর বিক্ষোভ। পয়লা আগস্ট ট্রিপল আইটি পড়ুয়া ছাত্রের রহস্যজনক মৃত্যুতে গতকাল রাতে উত্তপ্ত হয়ে উঠেছিল আগরতলার এনআইটি। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের খামখেয়ালিপনার কারণে ওই ছাত্রের মৃত্যু হয়েছে। এরই প্রতিবাদে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভে সামিল হয়েছে এনএসইউআই। তাদের দাবি, অতি সত্বর একটি তদন্ত কমিটি গঠন করা এবং অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। তারপর কলেজ কর্তৃপক্ষ আট সদস্যের একটি কমিটি গঠন করেন বলে জানান প্রদেশ এনএসইউআই এর সভাপতি স্বরূপ কুমার শীল।
অভিজিৎ পান্ডে বলে একজন স্টুডেন্ট, সেখানে সে অসুস্থ হয়েছিল এনআইটি কলেজে। তো তাদের কলেজে হসপিটাল আছে, তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গেছিলো। সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটেরিওরেট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে লাইক তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেশার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এ নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। দুই ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো আটজন বা নয়জন সদস্যের, এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টরা যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে।
ছত্তিশগড় থেকে আগরতলায় এনআইটি স্থিত ট্রিপল আইটিতে ভর্তি হয়েছিলেন অভিজিৎ পান্ডা। বেশ কয়েকদিন যাবৎ সে অসুস্থতা বোধ করছিলেন, কিন্তু অসুস্থতা বোধ করার পরও ট্রিপল আইটির কর্তৃপক্ষ তাকে চিকিৎসা পরিষেবা দেওয়ার প্রয়োজন বোধ করেনি বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। আরও অভিযোগ, জিবি হাসপাতালে ভর্তি হওয়ার পর তার শারীরিক খোঁজখবর পর্যন্ত নিতে কলেজ কর্তৃপক্ষ আসেনি জিবিতে। এই খবর পেয়ে গতকাল ছত্তিশগড় থেকে তার পরিবারের সদস্যরা ছুটে আসেন। তারা তাকে বাড়ি নিয়ে যাচ্ছিল, কিন্তু মাঝ রাস্তায় সে মৃত্যুর কোলে ঢলে পড়েন। পরিবারের বক্তব্য, চিকিৎসকদের পরামর্শ মেনেই তাকে বাড়ি নিয়ে যাওয়া হয়েছিল। ওই ঘটনা ছড়িয়ে পড়তে এনআইটি চত্বরে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। কলেজ কর্তৃপক্ষের হস্তক্ষেপেও পরিস্থিতি নিয়ন্ত্রণ আসেনি। তারপর পুলিশকে খবর পাঠানো হয়েছিল। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। Bureau report, news lens.